তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে কাবারের মধ্যে বিভিন্ন কোয়ালিটি রয়েছে এছাড়াও ব্যাক পলি রয়েছে অনেক ধরনের গোল্ডেন পলি রয়েছে পাশাপাশি ট্যাবের ব্যাক কাবার রয়েছে বিভিন্ন ধরনের কোয়ালিটি স্কিন প্রোটেক্টর রয়েছে যারা একদমই রিজনেবল প্রাইজের মধ্যে ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টর পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টর বিগেস্ট একটি পাইকারি দোকানে যারা ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টর অনেক বেশি সাপ্লাই দিয়ে থাকে এবং তারা সবসময় কিন্তু রানিং এ ভালো বিজনেস করতেছে ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টরে এবং তাদের দোকান রানিং সো এই কথাটা বলার অনেক উদ্দেশ্য রয়েছে বরাবরের মতো ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টর পাইকারের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি এবং কত দাম সুপার একটা গ্লাস আছে হ্যাঁ সুপার এক্স

এখানে মানে এটার মধ্যে কি ভাই ডিজাইনারও আছে আছে এটা মোটামুটি লেডিজ এর মধ্যে নতুন সো এটার মধ্যে ডিজাইন কিন্তু অনেকগুলো আছে মানে শুধুমাত্র জাস্ট আমি আপনাদের একটু এখানে ফটো গুলো দেখাইলাম সো যদি কোন ব্যাকカバー লাগে অল মডেলে দেওয়া যাবে এটার ভিতরে পানি গাবটটা কি বেশি চলে এখন না কম চলে এরা বেশি চলে বর্তমানে এটা পানি গাবটটা একটু এটা বর্তমানে কত ইউজ করতে পারবে বর্তমান প্রাইস হচ্ছে আমরা 45 টাকা বর্তমানে 45 টাকা যদি কোয়ান্টি বেশি কম কম বেশি যাবে 2 টাকা কম দিতে টাকা আছে হ্যাঁ এটা জন্য এটা যাবত মার্কেটে চলতেছে অনেক এক বছর রে উপরে হইছে সম্ভবত এখনো এটার সব দেওয়া যাবে এটা আছে ব্যাক হ্যাঁ মোবাইলের পিছনে যেটা এটা টাকা ধরতে টাকা ধরতে বেশি নিলে

গ্লাস এবং ব্যাক কাবারা কালেকশনের মধ্যে বলতে গেলে তাদের কাছে সব ধরনের গ্লাস এবং ব্যাক কাবারা কালেকশন রয়েছে সো কোয়ালিটির কথা বলতে গেলে নর্মাল থেকে ভালো কোয়ালিটির সব কিছুই পাবেন ক্যামেরা প্রোটেক্টর পাবেন ব্যাক পলি পাবেন গোল্ডেন পলি পাবেন পাশাপাশি বিভিন্ন ধরনের থ্রি এম এম পাবেন নর্মাল প্রোটেক্টর পাবেন সব ধরনের প্রোটেক্টরই পাবেন চাইলে কল করতে পারেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য